এটা সেন্সরের ভিতরে তাই তো ভাই? মানে যে কোনো কাস্টমারের কিন্তু পছন্দ হয়ে যাবে ভাই।
সেন্সরের ভিতর হয়ে যাবে একদম ফ্রেশ আলো।
আবার এই যে দেখুন,
আপনি আলোগুলো যদি একটু দেখেন, একদম ফ্রেশ আলো। এগুলোর ব্যাকআপ একদম সর্বনিম্ন হলেও 7 থেকে 8 ঘন্টা। আমাদের কাছে আপনি প্রত্যেকটা মাল ফ্রেশ এবং সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা হচ্ছে জুম আউট করতে পারবেন। এটা হচ্ছে লাইটিং সিস্টেমটা এইরকম, একদম পাওয়ারফুল। আচ্ছা, লং ডিস্টেন্স।
আপনি চাইলে নিজস্ব পণ্য হবে। চায়না কালেকশন রয়েছে, এটা বড় ব্যাটারি আর এটা হচ্ছে ছোট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট কালেকশন গুলো।
এখন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন। কম রেট থেকে শুরু করে হাইয়েস্ট রেট পর্যন্ত 86 70 HD এবং জয়কালী, বড় ব্যাটারি ছোট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ছোট।
এখানে নতুন যে প্রোডাক্টগুলো আসছে 86 80, 86 80, 23 88।
আচ্ছা, 86 80-র ভিতরে। আচ্ছা, 2388 তাই তো? মানে এটা কোড দেওয়া আছে।
এই দেখেন বন্ধ, ইশারার মাধ্যমে এটা চলবে।
মানে ইশারার মাধ্যমে সবকিছু হচ্ছে। এই যে 86 39।
86 39, 86 29, 86 29, 20 80 এবং 20 81, 88 60, একদম নতুন কালেকশন।
আচ্ছা, 86 29। আচ্ছা, 88 60।
7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবে। এগুলো একদম ইউনিক, সব ধরনের কোয়ালিটি।
আচ্ছা
এলইডি লাইট, অল্প পুঁজিতে লাভ বেশি। আমাদের কাছে মশা মারার ব্যাটও আছে। আমাদের সবে আপনাকে আসতে হলে আসতে হবে নবাবপুর গুলিস্তান মোড়, সুন্দরবন স্কোয়ার মার্কেট, 8টা মার্কেট, 11 নম্বর দোকান, তানভীর ইলেকট্রিক। আপনি আমাদের দোকানটা দেখতে পারেন, একদম গেটের সামনে, গেটের মুখে আমাদের দোকান। একদম ঢুকলে আপনি আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আপনারা যারা ইলেকট্রিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, কোথা থেকে করবেন, এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি শেয়ার করা। দেন আজকের ভিডিওতে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল সব ধরনের প্রোডাক্টগুলো রয়েছে, কোন ধরনের কোন প্রোডাক্টের কিরকম প্রাইস রয়েছে এবং এই প্রোডাক্টগুলো কিভাবে পারচেজ করতে হবে একটা ধারণা দিয়ে দেবো আপনাদের মাঝে। আচ্ছা, মানে এক কথায় অল্প পুঁজিতে বেশি লাভের বিজনেস।
আপনি অল্প পুঁজিতে লাভ বেশি।
আচ্ছা
আপনি অল্প জিনিস নিয়ে যাবেন, অল্প জিনিস বিক্রি করবেন, লাভ হবে আপনি বেশি। এই জিনিসটা আপনি আমার কাছ থেকে অল্প টাকা নিয়ে যাবেন, ওইটা আপনি গ্রাম অঞ্চলে বলেন, বিভিন্ন ঢাকার বাইরে বলেন, ওই জিনিসগুলোর দাম সবচেয়ে 3 গুণ থেকে 4 গুণ বেশি থাকে।
আচ্ছা,
ওই জিনিসগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। যেমন ধরেন আপনার একটা 20 ওয়াটের এলইডি লাইট, নর্মালি একটা 20 ওয়াটের এলইডি লাইট ঢাকার বাইরে মনে করেন গ্রাম অঞ্চলে, শহর অঞ্চল যেগুলো, সদর যেগুলো, ওগুলোতে 200 থেকে 250 টাকা বিক্রি করে, 200 থেকে 250 টাকা বিক্রি করে, নর্মাল মানে বিক্রি করে।
হুম, আচ্ছা, নর্মালি বিক্রি করে 200 থেকে 250 টাকা, বাট আপনাদের সব থেকে এটা আসলে খুব রিজনেবল প্রাইসের ভিতরে পাবে, তাই তো?
অনেক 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 রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা বিশেষ করে নতুন ব্যবসা করতেছেন তাদের জন্য এই ব্যবসাটা হচ্ছে যে এখন। আর স্টুডেন্ট বলেন, আর যারা স্টুডেন্টের ভিতরে একদম
মানে এক কথায় রিস্ক মুক্ত একটা ব্যবসা, মানে এখানে কোনো ডেট এক্সপার্ট বা কোনো কিছু থাকবে না।
কোনো কিছু থাকবে না।
আচ্ছা
আপনি চাইলে যদি যেটা গ্যারান্টি মাল নেবেন আমাদের থেকে, যেটা গ্যারান্টির মাল নেবেন 8 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম
ওটা আপনি 8 মাসের ভিতরে আপনার নর্মালি ওই মালটা আপনার সেল হয়ে যাবে।
হুম
আপনি যখনই সমস্যা হবে আমি তো আছি, তানভীর ইলেকট্রিক
হুম, মানে আপনার নিজস্ব একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড
আচ্ছা, ওকে, মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন, তাই তো?
সুযোগ আছে। যারা নতুন ব্যবসা করছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে, তাদের জন্য আমরা আলাদা সুযোগ রাখবো, তাদের জন্য আলাদা সুযোগ থাকবে, আলাদা welcome করতেছি, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ ফ্যাসিলিটি আমরা দিব।
আচ্ছা, মানে নতুনদের জন্য আপনারা welcome করতেছেন বরাবর। আচ্ছা, ওকে দর্শক, আপনারা দেখলেই তো আসলে এই শপে যারা ভিজিট করবেন অবশ্যই কিন্তু চলে আসবেন কিন্তু তানভীর ইলেকট্রিকে। আর এখানে আসলে কিন্তু ইলেকট্রিক্যাল সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আর যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, তাহলে কিন্তু নতুন নতুন ধরনের আপনার ধারণা পেয়ে যাবেন এই বিজনেস করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই।
ভাই আপনাদের শপে দেখতেছি ইলেকট্রিক্যাল সকল ধরনের প্রোডাক্টই রয়েছে ভাই, আসলে কোনটা কেমন প্রাইস থাকতে একটু বিস্তারিত বলবেন, আর ফার্স্ট অফ অল কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো আমরা?
জি ভাই। ভাই আমরা দেখবো এখন যেহেতু বর্ষাকাল চলে আসছে, আমরা দেখবো শুধু টর্চ লাইটের যে বিষয়গুলো আছে, টর্চ লাইট এখন নতুন আপডেট যে টর্চ লাইট গুলো আসছে, ওই টর্চ লাইট গুলো আমাদের কাছে আপনার যে পাইতে পারেন, আপনি মোম পাবেন, আপনি 8676A, এটা হচ্ছে জয়কালী, এটা হচ্ছে বড় ব্যাটারি, এটা বড় ব্যাটারি, আর এটা হচ্ছে ছোট ব্যাটারি,
আচ্ছা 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 আচ্ছা, জয়কালীর ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা বড় ব্যাটারি, এটা ছোট ব্যাটারি।
এটা ছোট ব্যাটারি,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা কি হোলসেলার নাকি ভাই, মাদার হোলসেলার নাকি ভাই?
একদম হোলসেল হবে, একদম প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাইকারি নিতে পারবেন এবং বিশ্বস্ত খাতিরে নিতে পারবেন।
এক কথায় আপনারা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দিয়ে থাকেন, তাই তো? আচ্ছা, মানে এক কথায় হচ্ছে বাংলাদেশের যে কেউ আপনাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আবার পাইকারি দিতে পারবে তারা।
আপনি যে কেউ আমাদের আবার পাইকারি বিক্রি করতে পারবে তারা।
আচ্ছা, অর্থাৎ আপনারা হচ্ছে মাদার হোলসেলার।
জি, এরপরে আপনি দেখেন 8670, 8670 HD এবং জয়কালী, বড় ব্যাটারি, ছোট ব্যাটারি, ছোট ব্যাটারি আপনি আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 86 আচ্ছা, ছোট ব্যাটারি। আচ্ছা আচ্ছা
এরপর আমাদের থেকে নতুন যে প্রোডাক্টগুলো আসছে 8680, 8680, এটা একটা মডেল 8680।
আচ্ছা, 86 80-র ভিতরে এটা হচ্ছে মডেল, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এরপর আপনি আমার থেকে মাল নিতে পারবেন আপনার 2388 HD 2388, 2388 কোড দেওয়া আছে।
আচ্ছা, 2388, তাই তো? মানে এটা কোড দেওয়া আছে। আচ্ছা
ওনারা যারা পাইকারি ব্যবসা করেন তারা সবাই আমি যে কোডগুলোর কথা বলতেছি তারা এগুলো বললে তারা বুঝতে পারবে।
আচ্ছা
এরপরে আপনার আছে 9742 সি, আইকনিক মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার 8629, 8629 সি।
8629। আচ্ছা,
এটা এই মালটা এখন বর্তমানে সবচেয়ে বেশি রানিং চলতেছে, এক কথা রানিং চলতেছে।
রানিং চলে, এক কথায় এটা হচ্ছে বাজারের সেরা, তাই তো?
এবং আমাদের কাছে আপনি প্রত্যেকটা মাল ফ্রেশ এবং আপনার সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এবং আমাদের থেকে আপনি মাল নিয়ে আরেকটা জায়গায় হোলসেল মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এখন আমি আপনাদেরকে দেখাই
এই যে দেখুন আরেকটা কালেকশন ভাই, এগুলো সব।
2080,
আচ্ছা,
2081 JY super, 2080 এবং 2081।
JY super, তাই তো? আচ্ছা আচ্ছা
যারা হোলসেলে মাল নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে 01773092915। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রেট সব বলে দিব।
আচ্ছা আচ্ছা, এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করবে তারা কিন্তু চলে আসতে হবে কিন্তু সুন্দরবন স্কোয়ারে হচ্ছে
সব এখানে আসতে সুন্দরবন স্কোয়ার, গুলিস্তান নবাবপুরের মাঝখানে 8 নাম্বার গেট, 11 নাম্বার দোকান, তানভীর ইলেকট্রিক।
তানভীর তানভীর ইলেকট্রিক, তাই তো?
তানভীর ইলেকট্রিক।
আচ্ছা, হুম
আমাদের এখন সবচেয়ে হাই কোয়ালিটির যে মালগুলো নতুন কালেকশন আসছে, এই প্রোডাক্টগুলো আপনি কারোর কাছে পাবেন না।
হুম হুম, আচ্ছা,
নতুন যে প্রোডাক্টগুলো, 10 ধরনের প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি।
হুম,
এখানে যে 10 ধরনের প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো সবগুলো আপনি এখন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন, কোথাও নাই, কোথাও মালটা পাবেন না এখন আপনি।
আচ্ছা, একদম আপডেট কালেকশন গুলো, মানে এটা মার্কেটে কোথাও নাই, আপনাদের কাছে শুধুমাত্র রয়েছে। আচ্ছা, এগুলো ব্যাকআপ কিরকম যাবে ভাই?
বা এগুলোর ব্যাকআপ একদম সর্বনিম্ন হলেও 7 থেকে 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা পাইকারি দিচ্ছি, শুধুমাত্র পাইকারি, শুধু মার্ক তাদের থেকে আমি কম রেটে দিব।
7 থেকে 8 ঘন্টা যাবে, শুধুমাত্র পাইকারি দিচ্ছেন, মানে মার্কেট চ্যালেঞ্জ ভাই। মার্কেটে তো অনেক দোকান ভাই, অসংখ্য দোকান রয়েছে, তাদের থেকে তুলনা করে সবচেয়ে কম থেকে, এক কথা কম রেটে।
আপনি যদি তাদের থেকে যদি 5 টাকা পান, আমি আপনাকে এখানে 4 টাকা দিব।
আচ্ছা, এই ধরনের কালেকশন গুলো নিতে হলে কিন্তু ভাইদের সব ভিজিট করতে হবে। আর ভাইদের শপের নাম হচ্ছে তানভীর ইলেকট্রিক, আর এটা হচ্ছে 8 নম্বর গেট, সুন্দরবন স্কয়ার মার্কেট।
আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আপনি দেখতেছেন, এখানে 10 ধরনের আইটেম আছে।
আচ্ছা
আপনি একটু ক্যামেরাটা জুম করে দেখেন, এখানে 10 ধরনের আইটেম আছে।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, সেন্সর লাইটের ভিতরে, হ্যাঁ, মানে এটা আপডেট, একদম ইউনিক কোয়ালিটি, তাই তো?
এই প্রোডাক্টটা হচ্ছে সেন্সর লাইট, এটা সেন্সর লাইটের ভিতরে একদম ইউনিক, একদম ইউনিক।
মানে এটা বাজারে কোথাও নাই।
আমি আপনাকে দেখাই, এটা যদি প্রথমে দেখেন,
আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, সেই একটা লাইট ভাইব করতেছে। দেন এটা হচ্ছে বিভিন্ন ধরনের।
এরপরে যেটা সেন্সর, এই যে সেন্সর যেটা দেখতেছেন, এই দেখেন বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় মানুষের মানে ইশারার মাধ্যমে সবকিছু হচ্ছে।
এরপর আবার আপনি আবার হাত দেন, চালু, ইশারার মাধ্যমে এটা চলবে,
এই যে সেন্সর একদম অফ, দেন আবার রানিং, তাই তো?
আবার রানিং। এই যে
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। আর এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে তানভীর ইলেকট্রিক মার্কেটে। দেখুন কালেকশনগুলো দেখুন ভাই, ইউজ কোয়ান্টিটি আছে তো ভাই আপনাদের কাছে?
ভাই ইউজ করবে, ইউজ করবেন।
ভাই আপনাদের তো একটা তো হচ্ছে আউটলেটও আছে, গোডাউনও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গোডাউন আছে, এটা হচ্ছে যে দীপা মার্কেটের তিনতলা, এবং আমাদের অন্য গোডাউন গুলো হচ্ছে যে শক্তির গেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা কোন ধরনের কালেকশন গুলো দেখবো একটু দেখাবেন?
এই দেখেন একদম নতুন কালেকশন, 86 60, সরি 88 60, 88 60, একদম নতুন কালেকশন।
একদম নিউ 86 60। আচ্ছা আচ্ছা, 88 60, একদম নিউ কালেকশন, তাই তো? ওকে, এই যে দেখুন, আসলে হ্যান্ডলি ফিল না দেখলে আপনি বুঝতে পারবেন না এগুলো কেমন ধরনের প্রোডাক্টগুলো।
আপনি হ্যান্ডিফিলের মালগুলো যদি আপনি একবার না দেখেন, এই প্রোডাক্টগুলো যদি আপনি না দেখেন, এগুলোর সম্পর্কে আপনার আইডিয়া হবে না।
আচ্ছা, ওকে ওকে, এই যে আরেকটা দেখুন প্রোডাক্ট, ওয়াও, সেই।
এবং এগুলোর আলোগুলো যদি আপনি দেখেন, একদম ফ্রেশ আলো, একদম ফ্রেশ আলো।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ। আবার এই যে দেখুন, একদম ফ্রেশ এবং দূরত্ব ডিস্টেন্সটা অনেক দূর, তাই তো?
আপনি আলোগুলো যদি একটু দেখেন, একদম ফ্রেশ আলো,
অনেক দূরে যাবে।
অনেক দূরদৃষ্টি। এগুলো সবগুলো একদম নিউ আইকনিক মাল, নিউ আইকনিক মাল,
আচ্ছা, একদম নিউ। আচ্ছা, এই যে দেখুন আরেকটা কালেকশন, লাইটের ভিতরে কিছু কালেকশন রয়েছে। আর প্রত্যেকটা কি চার্জার রয়েছে ভাই নাকি?
সবগুলো চার্জার রয়েছে।
ভাই ওয়ারেন্টি আছে নাকি ভাই এগুলো?
বা এগুলো আপনি চাইলে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কেউ ওয়ারেন্টি দিয়ে মানে এক কথায় গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
এই মাল গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের কাছে যখন আপনি আমাদের সাথে ব্যবসা করবেন, তখন আমরা তখন আপনাদেরকে ওই অনুযায়ী আমরা বলে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো এরকম প্রাইস থাকতেছে, তাই তো?
শুধু কোয়ালিটি মালটা দেখালাম, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখুন এগুলো হচ্ছে কোয়ালিটি। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু ইউনিক কোয়ালিটি, তাই তো?
কোয়ালিটি, ইউনিক কোয়ালিটি
এগুলো প্রত্যেকটা চার্জার রয়েছে
সব কিছু থাকবে। এগুলো 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবে। এগুলো একদম ইউনিক এবং এগুলো আপনি যে কোনো শপে পাবেন না, সাধারণ কোনো শপে এই মালগুলো আপনি পাবেন না।
একদম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার কাছে কোনো কাস্টমার আসবে, আপনি চাইলেই এই প্রোডাক্টগুলো দেখালে এগুলো পছন্দ হয়ে যাবে।
মানে যে কোনো কাস্টমারের কিন্তু পছন্দ হয়ে যাবে। এই যে এটা সেন্সরের ভিতরে, তাই তো ভাই?
সেন্সরের ভিতরে হেডলাইট
আচ্ছা, এটা হচ্ছে হেডলাইট। আচ্ছা, বিভিন্ন ধরনের বাইকে টাইকে ইউজ করা যাবে, তাই তো?
বাইকে ইউজ করা যাবে একদম নর্মালি।
আচ্ছা, দেখুন কত লাইটিং, এটা পাওয়ারফুল লাইট একটা, তাই তো?
আপনি পাওয়ার একদম পাওয়ারফুল, আপনি চাইলে জুম করতে পারবেন, নন জুম করতে পারবেন।
একদম পাওয়ারফুল। আচ্ছা, লং ডিসটেন্সে থেকে। আচ্ছা আচ্ছা, দেখুন জুম আউট করা যাচ্ছে। ওকে, এই যে দেখুন আপনি পুরো প্রপারলি একটা ক্যামেরার সেটআপের মতো সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে জুম আউট করতে পারবেন। এটা হচ্ছে লাইটিং সিস্টেমটা এইরকম। এই যে দেখুন, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এই ধরনের লাইটগুলো, তাই তো?
নিজস্ব আপনি লাইট পাবেন, এসি, এসিডিসি, এসি 20 watt, 50 watt, 30 watt, 18 watt, 15 watt, 9 watt, guarantee, non guarantee.
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এবং এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব নিজস্ব পণ্য হবে।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করে থাকি এবং নিজেরা ম্যানুফ্যাকচার সেল করে থাকি, নিজেরাই করে থাকি।
মানে নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকেন।
এটা আমাদের নিজস্ব পণ্য, Tanvir online shop, Tanvir online shop.
আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট। হুম আচ্ছা,
এবং আমাদের এই তানভীরে আপনি সরাসরি আসলেও এগুলো আপনি পেয়ে যাবেন।
আর এছাড়া রয়েছে বড় ধরনের কিছু লাইট দেখতেছি ভাই আপনাদের, একদম মানে বিশাল বড় বড় লাইট, তাই তো?
আপনি আমাদের একদম মাছ মারার জন্য এই মাছ এই লাইট যদি আপনি দেন, আপনি কয়েকটা দিলে ফুটবল খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় বড় মাঠে এগুলো লাইট যারা ব্যবহার করে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ, ফুটবল খেলতে এগুলো হচ্ছে বাংলা কালেকশন, যেগুলো আপনি ভ্যাঙ্গারিতে, বিশেষ করে ভ্যাঙ্গারিতে পাওয়া যায় যেসব কালেকশনগুলো, এসব কালেকশনগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মানে এক কথায় সকল ধরনের কোয়ালিটি গুলো আপনাদের কাছে রয়েছে।
সব ধরনের কোয়ালিটি, সকল ধরনের কোয়ালিটি।
এগুলো হচ্ছে ফ্যানের ভিতর, তাই তো?
এরপরে আমার ভিতরে হচ্ছে চায়না কালেকশন রয়েছে, ছোট ফ্যান, গরমে গরমে আরাম, ছোট কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে গরমের আরাম। আচ্ছা
এরপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন ডিফেন্ডার, বড় ডিফেন্ডার এবং ছোট মিনি ফ্যানের ভিতরে, সব ধরনের মিনি ফ্যানের ভিতরে আপনি আমার কিছু কাছে পেয়ে যাবেন মিনি ধর।
আচ্ছা, ডিফেন্ডারের ভিতরে কিছু। আচ্ছা আচ্ছা,
এবং এখানে আমার কাছে যে ফ্যানগুলো আছে একদম কম রেট থেকে শুরু করে হাইয়েস্ট রেট পর্যন্ত পাইকারি সকল ধরনের ফ্যান, ব্যাটারি কালেকশন রয়েছে, পাই যাবেন, অ্যাভেলেবল কালেকশন আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম, মানে এক কথায় আপনাদের কাছে সকল ধরনের ফ্যানেরই কালেকশন গুলো রয়েছে, তাই তো? মানে অ্যাভেলেবেল কালেকশন গুলো রয়েছে। আর এগুলো শুধুমাত্র হোলসেল, তাই তো?
শুধুমাত্র হোলসেল,
যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন এই শপে।
তারা শুধু যোগাযোগ করবেন 01773092915।
আচ্ছা ভাই, আপনাদের শপে হিউজ কালেকশন রয়েছে। এছাড়া রয়েছে কিছু কিছু বাল্বের ভিতরে কিছু কালেকশন।
আমাদের হিউজ কালেকশন রয়েছে। আমাদের আছে আপনার নন গ্যারান্টি লাইট এবং গ্যারান্টি লাইট।
আচ্ছা, ডিম লাইট। আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমাদের guarantee 20 watt, 30 watt, 20 watt, 50 watt, 15 watt, 9 watt, 5 watt.
হুম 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 আচ্ছা,
Same আপনার নন গ্যারান্টি ডিব্বা থেকে শুরু করে কলসি থেকে শুরু করে সব কালেকশন আমাদের কাছে আছে।
মানে সকল কিছুই আপনাদের কাছে অ্যাভেলেবল।
সকল আমাদের নিজস্ব কালেকশন এবং আমাদের নিজস্ব product Tanvir, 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 Tanvir LED light, AC AC DC AC 20 watt থেকে শুরু করে 22 ওয়াট পর্যন্ত, 20 ওয়াট, 5 ওয়াট, 4 ওয়াট সব ধরনের আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, Tanvir LED light 22 ওয়াট পর্যন্ত। মানে এক কথায় এগুলো সবগুলো গ্যারান্টি থাকতেছে, নন গ্যারান্টি সবকিছু থাকতেছে।
সবগুলো গ্যারান্টি, সবগুলো গ্যারান্টি, নন গ্যারান্টি আমার কাছে পেয়ে যাবেন।
ভাই মানে আপনাদের শপে তো সকল ধরনের প্রোডাক্টই দেখতেছি, আসলে এগুলো প্রাইসটা কেমন থেকে স্টার্টিং হয় একটা ধারণা দিবেন, জাস্ট বলার প্রয়োজন নাই, যেহেতু আপনারা হোলসেল করে থাকেন, হাইড করে রাখেন, তাই তো?
বড় ভাই, প্রাইস যারা পাইকারি আমাদের থেকে কেনাকাটা করে, যারা পাইকারি কিনে তারা প্রাইসগুলো জানে।
হুম
আমাদের সর্বনিম্ন রেট থেকে সর্বোচ্চ রেট কত কত পর্যন্ত। যারা পাইকারি নিতে চান, সর্বনিম্ন পাইকারি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন 01773092915-এ। আমরা আপনার কাছে প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা আপনি চাইবেন ওই প্রোডাক্টটা আপনাকে ওই রেটে আমরা দিতে পারবো।
হুম ভাই এছাড়া রয়েছে আপনাদের কাছে তো মশা মারার কিছু ব্যাটও রয়েছে ভাই। হ্যাঁ,
আমাদের কাছে মশা মারার ব্যাটও আছে, আমাদের কাছে মশা মারার ব্যাট এবং আপনার সুইচ, সকেট, হোল্ডার সবকিছু আছে।
আচ্ছা, হুম হুম মানে এক কথায় অল ওভার ইলেকট্রিক্যাল যত সামগ্রী পণ্য লাগে সকল কিছুই আপনাদের শপে রয়েছে।
মাল্টিপ্লাগ সকল ধরনের পণ্য আমাদের। যারা সচরাচর গ্রাম অঞ্চলে বলেন, শহর অঞ্চলে বলেন, বাইরে ঢাকার বাইরে যারা আছেন, তারা এখন যদি যারা নতুন বিজনেস করতে চান, বিশেষ করে যারা একদম নতুন, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে লাভবান বিজনেস এবং অল্প পুঁজিতে লাভ বেশি।
হুম হুম আচ্ছা, মানে এক কথায় অল্প পুঁজিতে বেশি লাভের বিজনেস।
আপনি অল্প পুঁজিতে লাভ বেশি, আপনি অল্প জিনিস নিয়ে যাবেন, অল্প জিনিস বিক্রি করবেন, লাভ হবে আপনি বেশি।
আচ্ছা
এই জিনিসটা আপনি আমার কাছ থেকে অল্প টাকা নিয়ে যাবেন, ওইটা আপনি গ্রাম অঞ্চলে বলেন, বিভিন্ন ঢাকার বাইরে বলেন, ওই জিনিসগুলোর দাম সবচেয়ে 3 গুণ থেকে 4 গুণ বেশি থাকে।
আচ্ছা
ওই জিনিসগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। যেমন ধরেন আপনার একটা এই 20 ওয়াটের এলইডি লাইট, নর্মালি একটা 20 ওয়াটের এলইডি লাইট ঢাকার বাইরে মনে করেন গ্রাম অঞ্চলে, শহর অঞ্চল যেগুলো, সদর যেগুলো, ওগুলোতে 200 থেকে 250 টাকা বিক্রি করে, 200 থেকে 250 টাকা বিক্রি করে, নর্মাল মানে বিক্রি করে।
হুম, আচ্ছা, নর্মালি বিক্রি করে 200 থেকে 250 টাকা, বাট আপনাদের সব থেকে এটা খুব রিজনেবল প্রাইসের ভিতর পাবে, তাই তো?
অনেক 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 রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা বিশেষ করে নতুন ব্যবসা করতেছেন তাদের জন্য এই ব্যবসাটা হচ্ছে যে এখন। আর স্টুডেন্ট বলেন, আর যারা স্টুডেন্টের ভিতরে একদম
মানে এক কথায় রিস্ক মুক্ত একটা ব্যবসা, মানে এখানে কোনো ডেট এক্সপার্ট বা কোনো কিছু থাকবে না।
কোনো কিছু থাকবে না।
আচ্ছা
আপনি চাইলে যদি যেটা গ্যারান্টি মাল নেবেন আমাদের থেকে, যেটা গ্যারান্টির মাল নেবেন 8 মাসের গ্যারান্টি থাকবে, ওটা আপনি 8 মাসের ভিতরে আপনার নর্মালি ওই মালটা আপনার সেল হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
আপনি যখনই সমস্যা হবে আমি তো আছি, তাম্বি ইলেকট্রিক
হুম, মানে আপনার নিজস্ব একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড
আচ্ছা, ওকে, মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন, তাই তো?
সুযোগ আছে। যারা নতুন ব্যবসা করছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে, তাদের জন্য আমরা আলাদা সুযোগ রাখবো, তাদের জন্য আলাদা সুযোগ থাকবে, আলাদা welcome করতেছি, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ ফ্যাসিলিটি আমরা দিব।
আচ্ছা, মানে নতুনদের জন্য আপনারা welcome করতেছেন বরাবর। আচ্ছা আচ্ছা।
আমরা আগে থেকেই চেক করছি ফেসবুকের মাধ্যমে, যেটা আমার সেল নাই, আমি ঘরে বসে আছি, আমি ঘরে বসে বসে ফেসবুকের মাধ্যমে আমি আমার লকডাউনটা আমি যারা ইউটিউবার আছে আপনারা কেন পারবো, ওদের মাধ্যমে কিন্তু আমরা আমাদের কাছে যে এই প্রোডাক্টটা আছে এটা কিন্তু আমরা দেখানো সম্ভব হচ্ছে। আপনি সেল করতেছেন, আপনার দোকানে সেল নাই, কিন্তু এক একটা ইম্পোর্টারের কোটি কোটি টাকার কিন্তু মাল আসতেছে, নবাবপুরে হাজার হাজার কোটি টাকার কিন্তু মাল আসতেছে এখন পার ডে, ভাই ঠিক না?
মাথা লাগে না।
এখন এই জিনিসটাকে আমাদের অনলাইনের মাধ্যমে আমরা কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই সাকসেস। আমরা যারা ভালোভাবে কাজ করতেছি এই লাইনে ভাই সব কিছুরই ভালো দিক খারাপ দিক দুটোই আছে। এখন ভালো দিক থেকে আমরা গ্রহণ করবো, খারাপ দিক থেকে আমরা আউট করবো। এখন এই বিষয়টার জন্য এখন বর্তমানে অবস্থা হচ্ছে কি, প্রত্যেকটা ভিডিও সাধারণ জনগণ দেখে। যেমন ধরেন এখন প্রত্যেক আমাদের মামুন ভাইয়ের ভিডিও, একটা ভিডিও দেওয়ার পরে পুরো পৃথিবীর মানুষ দেখে, পুরো পৃথিবীর মানুষ মানে ওনার কাছে ওনার মাধ্যমে আমরা একটা ভিডিও দিই, ওটা পুরো পুরো পৃথিবী থেকে কিন্তু আমাদের কাছে কল আসে। তাহলে এরকম একটা মানুষ, এইসব ধরনের মানুষরা যে আমাদেরকে হেল্প করতেছে, এটা আমাদের জন্য আশীর্বাদ। এবং আমরা চাইবো যারা ইউটিউবার আছে তারা আগামীতে আমাদেরকে আরো বেশি সহায়তা করবে। এখন মূল বিষয় হচ্ছে কিছু,
তুমি ইউটিউবার বিষয়টা, ইউটিউবাররা ব্যবসা করবে, তাদের কাজই হইলো ইউটিউবে যে যার কাছ থেকে অফার পাবে কাজ করবে। এটা তোমার ইলেকট্রিক ব্যবসা হতে পারে, অন্য কোনো বিষয় সে পাবলিসিটি, সেটা আমাদের ফাংশন না। আমাদের ফাংশন হচ্ছে তুমি বলো তোমাদের দ্বারা জনগণ কোনো প্রতারিত হইতেছে কিনা, বা তুমি করতেছো না কেউ করতেছে কিনা, এই বিষয়ে আলোকপাত করো।
হ্যাঁ হ্যাঁ ভাই এই বিষয়টা বলতেছি, কারণ আমাদের যিনি একটু আগে যিনি বলতেছিলেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি যে বললো যে ইউটিউবের